নমস্কার বন্ধুরা, আজকে আবারও হাজির হয়েছি একটা মুখরোচক রেসিপি নিয়ে। শীতের সন্ধ্যায় এমন মুচমুচে ফুলকপির বড়া বা পাকোড়া থাকলে সন্ধ্যেটা বেশ জমে যাবে। তাহলে চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক ফুলকপির পাকোড়া আমি কিভাবে বানাই। এখানে একটা বড় সাইজের ফুলকপি নিয়ে নিয়েছি। এটা পুরোটাই দেব না, অর্ধেকের একটু বেশি দেব, আর যতটা পারি ছোট ছোট টুকরো করে কেটে নেব। ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি বিনস, গাজর গ্রেট করে নিয়েছি, আদা গ্রেট করেছি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর ধনেপাতা কুচি। দিয়ে দেব পরিমাণ মতো বেসন। চার চামচ বেসন দিয়ে দিলাম। এবার দিয়ে দেব চালের গুঁড়ো। আমি বেসন আর চালের গুঁড়োটা সম পরিমাণে ব্যবহার করেছি। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, দিয়ে দিলাম কালো জিরে। এবার দেব সামান্য একটু গোটা জিরে আর দিয়ে দেব সামান্য একটু লঙ্কা গুঁড়ো। ছোট বড় সবাই যেন খেতে পারে তাই ঝালটা আমি কম দেব। দিয়ে দিলাম একটা ডিম, আর নিরামিষের দিন করলে ডিম আর পেঁয়াজটা বাদ দিয়ে দেব। আমি এখানে ভালো করে শুকনো উপকরণগুলো ডিমের সাথে মেখে নেব। মেখে নিয়ে সামান্য একটু জল দিয়ে মেখে নিয়েছি। আমি জিরের গুঁড়ো দিতে ভুলে গেছিলাম, দিয়ে দিলাম সামান্য একটু জিরের গুঁড়ো। এবার ভালো করে হাতের সাহায্যে এইভাবে মেখে নেব। মাখানোটাও দেখে নিশ্চয়ই বোঝা যাচ্ছে যে এইভাবে গোল গোল শেপে যেন আসে, সেই অনুযায়ী দেখতে হবে। মাখানো হয়ে গেছে, এবার ভাজার পালা। কড়াই গরম হয়ে গেছে, এবার দিয়ে দেব রাইস তেল। তেলও গরম হয়ে এসেছে। এবার এক এক করে গোল গোল শেপে আমি এই বড়া ছাড়তে থাকব। আর গ্যাসের আঁচটাকে অবশ্যই লো করে রাখবো, কারণ ফুলকপিগুলো একদম যেহেতু আমি গ্রেট করে নেইনি, একটু সামান্য ছোট ছোট গোটা গোটা আছে, যেন সেগুলোও সিদ্ধ হয়ে যায় সুন্দরভাবে। তাই একদম গ্যাসের আঁচটাকে লো করে দিয়েছি। লো আঁচেই বড়াগুলোকে ভেজে নেব। এক পিঠ হয়ে গেছে, আরেক পিঠ উল্টে দেব। দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাল হয়ে এসছে।
এপিট ওপিট উল্টে পাল্টে লালচে করে ভাজা হয়ে গেছে। এবার এক এক করে তুলে নেব। এবার পরিবেশনের পালা। সস দিয়ে এই ফুলকপির বড়াগুলো খেতে সত্যি খুব সুন্দর লাগে। আর প্রথমেই আমি আমার ছোট্ট বাবা আর আমার সোনা ভাস্তিকে টেস্ট করতে দিয়েছি, কারণ ওরাই আমার রান্নার প্রধান বিচারক।
কত সুন্দর। দাঁড়া, আমি খাওয়াচ্ছি। খাবারটা
ওরা যদি খেয়ে বলে যে সত্যি খুব টেস্ট হয়েছে, মনটা ভরে যায়।
ওয়াও,
তাহলে বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করার অনুরোধ রইল।
বিউটিফুল। ওয়াও,
আপনারা যদি ফেসবুক থেকে দেখেন তাহলে ফেসবুক পেজটি ফলো করার অনুরোধ রইল। আর ইউটিউব থেকে দেখলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।
কত ঝাল, কত ঝাল।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমাদের চাটে লঙ্কা আছে।
আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। নমস্কার।